Hello everyone, welcome back to my another blog. আজকে আমি তোমাদের সাথে একটা রান্নার ভিডিও শেয়ার করব, সেটি হচ্ছে হলো লাউ দিয়ে কাতলা মাছের ঝোল। এটা আমি কোনো রান্না করিনি, এটা আমার শাশুড়ি মায়ের রেসিপি, শাশুড়ি মায়ের থেকে শিখেছি। চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। প্রথমেই শুকনো কড়াইতে তেজপাতা আর জিরেগুলো ভেজে নেব। একটু বেশ ভালো করে ভেজে নিতে হবে যাতে মুচমুচে হয়ে যায়। তারপর এগুলো একটু পাটার মধ্যে রেখে ঠান্ডা করে নেব। তারপরে কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। তারপর মাছে নুন এবং হলুদ মেখে নেব। এখন তেলটা গরম হয়ে গেছে, এখন মাছগুলো ছেড়ে দেবো। মাছগুলোকে বেশ ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে। তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে রেখে দিই। মাছ ভাজার তেলেই তেজপাতা ও জিরে সম্বার দিয়ে নেব। একটু নেড়ে নিয়ে এবার লাউগুলো দিয়ে দেব। এবার তার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে নেব। লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে এবার একটু ঢাকা দিয়ে রাখবো। এবার শুকনো মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার শিলপাটাতে বেটে নিয়েছি। শুকনো করে এটা বাটতে হবে। এবার ঢাকাটা তুলে নিয়েছি, একটু নাড়াচাড়া করলাম, হালকা হালকা জল বেরিয়ে গেছে। এবার আমি ঝোল দেওয়ার জন্য জল গরম করে নিচ্ছি। এবার লাউ থেকে অনেকটাই জল বেরিয়ে গেছে। এবার একটু আদা বাটা, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে নিলাম। দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি তিন চারটে কাঁচা লঙ্কা। আবারও ভালো মতো করে কষিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো হলুদ। হলুদটা দিয়ে কষিয়ে নিয়ে গরম করে রাখা জলটা দিয়ে দিতে হবে। ঝোলটা খুব ভালো করে ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এবার মাছগুলো দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। তারপর দিয়ে দেবো একটু পরিমাণ মতো চিনি। এবার দিচ্ছি শুকনো করে বেটে রাখা গুঁড়ো মশলাটা। আমার রান্নাটা হয়ে গেছে, এখন আমি ধনিয়া পাতা দিয়ে দেবো। আর হ্যাঁ, তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক অ্যান্ড ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খেও, দারুণ টেস্ট হয়েছিল। চলো তাহলে আজকের মতো টাটা।